Good morning everyone, Paramita's ভ্লগে তোমাদের আবারও welcome. চলে এসেছে আর একটি নতুন ভ্লগ নিয়ে। সবে ঘুম থেকে উঠেছি এখন। দেখো আমার বিছানা তোলাও কমপ্লিট হয়ে গেছে। বাইরে ঝিরঝির বৃষ্টি পড়ছে, ওয়েদারটা বেশ ভালো লাগছে। বর্ষাকাল চলে এলো, আর বর্ষাকাল মানেই প্যাচ প্যাচে কাদা, তবুও বৃষ্টিটা খুব ভালো লাগে। বর্ষাকালটা খুব প্রিয় কাল আমার। বেশ কালকে রাত থেকেও ভালো বৃষ্টি হচ্ছে। কালকে রাতে একটু বেরিয়েছিলাম, তোমার দাদার এক বন্ধু, বন্ধুর মা, আমরা সবাই একসাথে বেরিয়েছিলাম ঠাকুরের সিংহাসন কিনবে বলে, শ্বেতপাথরের সিংহাসন, সেটা দেখতে গেছিলাম, দেখে কিনে নিয়ে এসেছি একেবারে। তাই কালকে বাড়ি আসতে আসতে প্রায় সাড়ে এগারোটা বেজে গেছে। তারপরে এডিটিং এর কাজ ফাজ করে শুতে শুতে বেজে গেছে একটা। এই ঘুম থেকে উঠলাম, নিচে গিয়ে কিছুটা করে এসেছি। এখন ওপরে ঘরটা ঝাড় দেবো, গোপালকে তুলবো, খেতে গোপালের ভোগ দেবো, তারপর নিচে যাব। চলো কাজগুলো করে ফেলি। এই মাত্র নিচ থেকে ওপরে এলাম, খাওয়া হয়ে গেছে সকালে। এসে এবারে ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, ঘরটা মুছবো। এই যে আমি জল নিতে চলে এসেছি, চলো ঘরটা মুছে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। দেখো আমার চান টান সব হয়ে গেছে, এইবারে নিচে যাব একটু কাজ করতে। লোটে মাছের রান্না করব। লোটে মাছ তোমরা সবাই খেয়েছো, খুব ভালো মাছ। লোটে মাছ খেলে চোখ ভালো থাকে, চোখের জ্যোতি বাড়ে, চোখ পরিষ্কার হয়। আগে খেত না মানুষ, এখন প্রচুর লোকে খায়, বলতে গেলে সবাই খায়। আর এই লোচে লোটে মাছের দাম এখন প্রচুর হয়েছে, তাই তোমাদের দাদাও খুব লোটে মাছ খেতে ভালোবাসে। তাই এখন রান্নাঘরে যাব, লোটে মাছটা বানাবো। চলো আজকে তোমাদের সাথে সেই লোটে মাছের রেসিপিটা শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। এই যে আদা রসুন লঙ্কা সব দিয়ে নিয়েছি, এবার এটাকে ভালো করে পেস্ট করে নেব। এবারে মাছটা আমি ম্যারিনেট করে নেব। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু বেশি করে হলুদ গুঁড়ো দিতে হবে। অল্প করে লঙ্কার গুঁড়ো দিচ্ছি।
আর এই যে পেস্টটা করে রেখেছিলাম, এবারে পেস্টটা দিয়ে দেবো। এক চামচ রসুন বাটা, একটু নুন। মাছটা আমি এবারে আধ ঘন্টার জন্য ম্যারিনেটে দিয়ে দেব। ম্যারিনেট করে রেখে দিলাম, কিছুক্ষণ রাখতে হবে, আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট রাখলেই মাছের মধ্যে সব মশলা টশলা ঢুকে যাবে। তারপর আমি মাছটা রান্না করব। পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, নাড়াচাড়া করে নেব। দিয়ে দেবো পেঁয়াজের মধ্যে কালো জিরে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। পরে যে ম্যারিনেট করা মাছ, এইটা আমি এখানে দিয়ে দেবো। দেখো কি সুন্দর হয়েছে ঝোলের কালারটা, দেখেছো? কালারটা দারুণ লাগছে। এই দেখো খেতেও দারুণ লাগে। তোমরা কিন্তু এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারো লোটে মাছের। আমার মা এভাবেই করে, আমি আমার মার থেকেই এটা শিখেছি, মার বানানো রেসিপি। দারুণ কালার হয়েছে। সবে আমি ওপরে এসেছি, রান্না হয়ে গেছে, নিচের কাজও হয়ে গেছে করা। টুকটাক ঘরের কাজ ছিল, জামা কাপড় ভাঁজ করা, ঠাকুরের বাসনগুলো নামানো, ধোয়া, সেগুলো হয়ে গেছে। এইবারে একটু ফোনের এডিটিং নিয়ে বসবো, থাম্বনেল বানাবো। আচ্ছা এই দেখো, আমি কালকে বলেছিলাম নাকচাবি চেঞ্জ করবো, এই দেখো আমি নাকচাবি চেঞ্জ করে এসেছি। তোমরা আমাকে জানিও আগেরটা ভালো লাগছে না এইটা ভালো লাগছে। আর আমি জানি থাম্বনেলটা অতটাও ভালো হচ্ছে না, অ্যাট্রাকটিভ হচ্ছে না, আমি নতুন সবে সবে শিখছি। তোমরা যদি সাপোর্ট করো আমি অবশ্যই ভালো করে বানাবো, ভালো করে তৈরি করতে পারবো, চেষ্টা করছি। আর তোমাদের যদি জানা থাকে কোন অ্যাপটা দিয়ে থাম্বনেল করলে ভিডিওটা দেখতে সুন্দর লাগবে, অ্যাট্রাকটিভ লাগবে, আমরা আমাকে জানিও কমেন্ট সেকশানে, আমি সেই অ্যাপটা দিয়েই থাম্বনেল বানাবো যেটা তোমাদের ভালো লাগবে দেখতে।
আর যে আমাকে থাম্বনেল সাজেস্ট করবে যে এই অ্যাপটা দিয়ে তুমি থাম্বনেল বানাও, আমি তার নামটা আমি ভিডিওতে মেনশন করব যে এ আমাকে বলেছিল থাম্বনেল বানাতে, আমি আমাকে হেল্প করেছিল, তার জন্য তাকে thank you অবশ্যই জানাবো। তোমরা অবশ্যই কিন্তু আমাকে এটা জানাবে যে কোন অ্যাপটা দিয়ে থাম্বনেল বানালে তোমাদের দেখতে ভালো লাগবে, আমি শিখতে পারবো। আর তোমাদের সেটা সবচেয়ে দরকার হচ্ছে তোমাদের সাপোর্টটা। তোমাদের সাপোর্টটা আমার প্রচুর খুব দরকার। আমি নতুন এই প্ল্যাটফর্মে কিছু শিখে আসিনি, কিছু জানি না, তোমাদের থেকে শিখতে পারবো, জানতে পারবো। তোমাদের দাদা আমাকে যথেষ্ট হেল্প করছে, এটা বলছে করো, এটা বলছে করো, এইভাবে আমি শিখছি, জানছি। আর সত্যি কথা বলতে আমার কোনো প্ল্যানিং ছিল না যে আমি ইউটিউবে আসবো, কাজ করব। তোমার দাদাদের তোমার তোমাদের দাদার কথায় আমি এসেছি। ও আমাকে দেড় মাস দু মাস ধরে বলে যাচ্ছে একটা চ্যানেল ওপেন করো, চ্যানেল ওপেন করো, করো, এগুলো দেখাও। অ্যাটলিস্ট আমি ভাবলাম যে না ঠিক আছে, এইবার ওপেন করা যেতেই পারে, এতবার করে বলছে, ঠিক আছে চেষ্টা করে দেখি না। সবাই যে সব কিছু পারে এমন নয়, আমি যে খুব ভালো পারি, খুব ভালো করছি তাও আমি বলবো না, কিন্তু আমি চেষ্টা করছি। আর তোমরা যদি সঙ্গে থাকো আমি অবশ্যই জানি আমি একদিন পারবো করতে। লাঞ্চ টাঞ্চ করার পর দুপুরে একটু ঘুমিয়ে পড়েছিলাম, এই উঠলাম, উঠে দেখছি এখনও স্টিল now বাইরে বৃষ্টি হচ্ছে, হয়েই যাচ্ছে, তো সারাদিনই বৃষ্টি হয়েই যাচ্ছে হয়ে যাচ্ছে। রান্নাঘরে একটু কাজ ছিল, ওগুলো করলাম, করে তোমার দা তোমাদের দাদা চাটা খেলো, চা খেয়ে স্টুডিওতে গেছে। এবার সন্ধ্যেবেলা যা কাজ টাজগুলো আছে টুকটাক করবো। ভাবলাম তোমাদের সাথে অনেকক্ষণ আড্ডা দেওয়া হয় না, একটু দেখা করি। আর আজকের বৃষ্টি ওয়েদারটা কিন্তু বেশ ভালোই লাগছে, বলে কদিন ধরেই এরকম ওয়েদার রয়েছে, অল্প অল্প বৃষ্টি হচ্ছে, ঠান্ডা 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 লাগছে। আমার তো বেশ এই ওয়েদারটা দারুণ লাগছে। তোমাদের কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও যে গরমকাল ভালো লাগছে নাকি এই বর্ষাকালটা অল্প অল্প ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে আর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, এইটা ভালো লাগছে। আমি ওপরে চলে এসেছি, সন্ধ্যা দেবো, গোপালের ভোগ দেবো, গোপালকে শয়ন দেবো। আর আজকে জানো তো বন্ধুরা একাদশী, আর প্রত্যেক একাদশীতে আমি গীতা করি, সকালে হোক বিকালে হোক, সকালে টাইম পেলে সকালে পড়ি, বিকালে টাইম পেলে বিকালে পড়ি, কিন্তু পড়ি। বলে নাকি প্রত্যেক একাদশীতে গীতা পড়া খুব ভালো, এটা আমি জানতাম না। আমার বড় মা, মানে আমার যে বড় বড় মা জেঠিমা যে, তিনি আমাকে বলেছেন যে যে কদিন পারবি পড়, এমন না যে রোজ পড়তে হবে, কিন্তু প্রত্যেক একাদশীতে গীতা পড়াটা খুব ভালো। তাই আমি প্রত্যেক একাদশীতে নয় সকালে নয় বিকালে গীতাটা পড়ি। চলো এবার সন্ধ্যেটা দিয়ে নিই আর গীতাটাও পড়ে নিই।
পরম ধর্মের আচরণ না করে সম্পূর্ণভাবে কৃষ্ণ ভাবনাময় হয়ে স্বধর্মের আচরণ করা উচিত। জড় প্রকৃতির গুণ অনুসারে শাস্ত্র নির্দিষ্ট ধর্মাচরণগুলি মানুষের দেহমনের বৈশিষ্ট্য অনুযায়ী কৃষ্ণের দিব্য সেবার জন্য সদ্গুরু যে আদেশ দেন সেটি পারমার্থিক কর্তব্য। সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, এখন সাড়ে আটটা বাজে, অনেকক্ষণ হয়ে গেছে। একটু বসেছিলাম, একটু মোবাইলে একটু টিউটোরিয়াল দেখছিলাম, ইউটিউবের ব্যাপারে একটু শিখছিলাম, একটু পড়াশোনা করছিলাম কি করে কি করতে হয়। আমি আগেই বলেছি এই প্ল্যাটফর্মে আমি নতুন, বেশি কিছু জানি না, একটু আমাকে শিখতে হবে, একটু সময় দিতে হবে। একটু শিখছিলাম, তাই ভাবলাম হঠাৎ করে তোমাদের সাথে অনেকক্ষণ দেখা হয় না, কথা হয় না, একটু গল্প করি। ল্যাপটপেও কিছু কাজ আছে থাম্বনেলের ব্যাপারে, একটু থাম্বনেলটাও বেশি বেশি করে প্র্যাকটিস করছি, শিখছি, একটু বড় বড় ক্রিয়েটারদের দেখছি ওরা কি করে থাম্বনেল করে, কি বলছে, ওদেরটা নিয়ে শিখছি, ওদের জিনিসটা ওরা কি বলছে লক্ষ্য করছি, সেটা করার চেষ্টা করছি, কতটা কি পারছি আমি সবটাই তোমাদের জন্য করছি, তোমাদের যাতে আমার ভিডিওটা ভালো লাগে, তোমরা বেশি বেশি করে আমার ভিডিওটা দেখো, ওই জন্যই আমি একটু বেশি বেশি করে এটা থাম্বনেলের ওপর খুব জোর দিচ্ছি। তাই তোমরা পাশে থেকো, আমি জানি তোমরা পাশে আছো, পাশে থাকবে, আমাকে সাপোর্ট করো, আর তোমরা সাপোর্ট করলে আমি নিশ্চয়ই সেটা পারবো করতে। এই দেখো, দেখেছো আমার বিছানার কি অবস্থা, আমার আর বিছানা গোছানো হয়নি। দুপুরবেলা শুয়েছিলাম, তারপর বিছানার গোছানো, ল্যাপটপ নিয়ে বসে পড়েছি ডাইরেক্ট প্র্যাকটিস করতে, কাজ করতে। একেবারে রাত্রেবেলা বিছানাটা ঝেড়ে ঝেড়ে পরিষ্কার করে তারপর ঘুমোতে যাব। এইমাত্র ওপরে এলাম, ডিনার করা হয়ে গেছে। আজকে তাড়াতাড়ি ডিনার হয়ে গেছে, দশটা বাজে সবে। তোমাদের দাদা তাড়াতাড়ি দোকান বন্ধ করে চলে এসেছে, ডিনারটাও হয়ে গেছে। আর বাইরেতে কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছে, বর্ষাকাল শুরু হয়ে গেছে। এই ঝিরঝির করে বৃষ্টি মানেই তো বর্ষাকাল। তো খুব ভালোই লাগছে, এনজয় করছি, গরমটাও এনজয় করছি এতদিন, বর্ষাটাও এনজয় করেছি, বেশ ভালোই লাগছে। আজকে ব্লগটা বেশি বড় করছি না, যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে একটা লাইক আর একটা শেয়ার করে দিও, আর যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইবটাও করে নাও। চলো আজকে এই অবধি রাখছি, আবার কাল কথা হবে। Tata, good night.